ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএর দাবিতে কিন্তু আন্দোলন দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে বকেয়া ডিএর দাবিতে কিন্তু পথে রুটির মালা পরে কিন্তু আন্দোলন সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন রুটির মালা পরে সরকারি কর্মচারীরা আন্দোলন করছে ডিএর দাবিতে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এবিপি আনন্দ থেকে নিউজটি প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে মিছিল এবং সভা করলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। প্রতিবাদে সামিল কংগ্রেস ও বিজেপি। দাবি না মেটালে লোকসভা ভোটের আগে কিন্তু আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ানোর হুঁশিয়ারি সরকারি কর্মচারীদের। এবং বকেয়া ডিএর দাবিতে পথে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় কিন্তু 402তম দিন ছিল মানে রবিবার। এই দিন রাজ্য সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কিন্তু রানী রাসমণি রোড পর্যন্ত মিছিল করেন আন্দোলনকারীরা। মিছিলে যোগ দেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় এবং এখানে আরও বলা হয়েছে আশুতোষ চট্টোপাধ্যায় এবং প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন যে এই দাবি হকের দাবি, এই দাবি মেনে না নিলে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গত এক মাসেরও বেশি সময় ধরে অনশনে সামিল হয়েছেন আন্দোলনকারীরা। রবিবার ছিল আন্দোলনকারীদের অনশনের 44তম দিন। রাজ্য সরকারি কর্মচারীদের শুভঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই কিন্তু অনশনে সামিল হয়েছেন। রবিবার হুইল চেয়ারে বসে মিছিলে অংশ নেন তিনি। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য শুভঙ্কর বন্দ্যোপাধ্যায় কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেন যে মরে গেলেও আন্দোলন চলবে। রুটির মালা পরে কিন্তু হাতে রুটি নিয়ে মাথায় হাঁড়ি নিয়ে মিছিলে সামিল হন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন যে সরকার দাবি না মানলে কিন্তু আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে। মিছিল শেষের পরে কিন্তু একটি সভা করেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সেখানে যোগদান বিরোধী দলনেতা আন্দোলনকারীদের ভোটকর্মী হিসেবে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কাছে দাবি দেওয়া তুলে ধরার কিন্তু সুপারিশ করেন শুভেন্দু অধিকারী। গত মাসের রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেছেন সরকার। সেখানে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ আরও কিন্তু 4% বৃদ্ধি করা হয়েছে। কিন্তু এরপরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক বেড়ে কিন্তু ফারাক রয়ে গিয়েছে। সেই ফারাক না মেটা পর্যন্ত কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চরা। এবং গত মাসে একগুচ্ছ নতুন কর্মসূচির ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এর আগে 22শে ফেব্রুয়ারি সরকারি অফিসগুলোতে কর্মবিরতি পালন করা হয়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কিন্তু এই দিন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কিন্তু মিছিল করেন তারা। এরপর 6 এবং 7 তারিখ, 6 তারিখ 6 মার্চ এবং 7ই মার্চ ধর্মঘটের ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.